দুষ কইতে গিয়া গুণ বাড়ুই যায়, দুষ কইতে গেলেও গুণ বাড়ুই যায় গিয়া। হুজুরের দুষ কইতে গিয়া দুই তিনটা ফইলা ফইলা কইছে একটু বেহা বেহা, পরে যেডি কয় সবটি হুজুরের পক্ষে যাইতে আছে। কই কি তো তোমরা এমনি হুজুরের পিছে লাগছো কেন? কিতা বেড়া কিতা বেড়া এই সবসময় রাস্তা দিয়া এক সাইডে দিয়া আরে বাইরে দিয়া আরে না, তো এটা এক সাইডে দিয়া আরে দোষুন না, আর কিতা করে? সালাম দিয়া আগে আগে। তো সালাম দেওয়ান এটা তো বালা কাম, তো খারাপ কিতা? কয় এবার বাটফাড়ি সিটার মিতে এখনো ধরতাম পারছি না, তো এটা কি খারাপ কথা নাকি বালায় না এটা আরো? তারে দুষ কইতে গিয়ে সকলটি গুণ কইতে আছে, অন নবীজির দুষ কইতে গিয়ে দুষ মিশে না হয় না তো। এখন কয় যে এবার যায় কয়টা টেহা পয়সা পাইছি, এই বিয়া করে সেটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে এডিওতে বিলি বিলি এবারে বিলি করে লাইছে। বিলি করতো না কেমনে? নবীর দরজাত গিয়ে কেউ দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটু অভাব আছে, আপনি আমারে খালিয়াতে ফিরাইয়েন না, আমার চুলাত আগুন জ্বলে না, নবী দাও। নবী বড় একান্দা দিয়া কয় দাঁড়াও লাইন করতে আসি। লাইন করতে গিয়া দেখছে যে ঘরে কিচ্ছু নেই, লাইন করবো করতে। আরেক বাটারে ডাক দিয়া কইছে, এই এবারে কিছু গম কিছু টাকা দিয়া দাও। হেবারে আইসে কই ইয়া রাসূলুল্লাহ গমও নাই টেহাও নাই। কই কেউ তা হাওলাত করো। হাওলাত কইরা আরেক বেটারে দিয়া এরপরে ভিক্ষুকরে দিছে। আর আমরা ধনী ধনী মানুষ আত্রা ফাত্রা কয় মাফ করো, ঠিক কিনা কও? শরম করিনি আমরা? হ্যাঁ, কি আর শরম? টেহা না দিয়ে থাকতাম পারলে শরম কি আর? লুঙ্গি ফিন্দা রাখছি না, শরম নাই আমরা। আল্লাহ আমারে দিছে, আমি এখনো মাফ করো কইয়ালাই। আমরা কি মেহমান আইলে খুশি হই না রাগ হই? খুশি হও না? এবার যে একটা খুশি হই না হইছে বুঝা হই না তো। আমিও তো রাগ হইয়া যাই, তুমি খুশি হয়ে যাও। আমারও তরকারি টরকারি রান্দা সারছে, এমন টাইমে যখন মেহমানরা আইয়া ডুহে জাগাত আজকা বিশেষ করে ইফতারের সময়, তখন তো মনটা মাটি রোগ হেলাইতাম পারা। এই টাইমে যদি কোনো মেহমান আইয়ে কিছু কইতাম পারি না, সোয়াবের কথা মনে কইরা, না হইলে মনে মনে কইতাম মনটায় কয় আপনি আর আওনের সময় পাইছেন না। সত্য কথা স্বীকার কইর। আমারে যদি এরকম লাগে তোমরা জানি কিরকম লাগে, তোমরা যে দৌড়ান দিছো না এটা তো কপাল ভালো। কিন্তু আমি কিতাবও পাইলাম আল্লাহরে কলি তিনি মেহমান আইলে এত খুশি হয়, সুবহানাল্লাহ না কেন? এবার আর জিজ্ঞেস হুজুর ই আপনি মেহমান দেখলে তো খুশি হন কে রে? হুজুর আইস দিয়া কিতা কইছে শুনবে? হুজুর আইস দিয়া কয় আমি কার বান্দা? কয় আল্লাহর বান্দা। মেহমানে কার বান্দা? কয় আল্লাহর বান্দা। কয় আল্লাহর বান্দার দায়িত্ব হইলো আল্লাহ খাওয়ান। আল্লাহ মনে করছে আল্লাহ নিজে না খাওয়াইয়া আমারে দিয়া খাওয়াইবো। তা আল্লাহর বান্দারে আল্লাহ যদি আমার গড় খাওয়াইয়া আমারে সোয়াব দিত চায়, তা আমি এত ব্যাক লইতাম কে রে? খানা দিব আল্লাহ, খালি মাইদি দিয়ে আমি শাহি দাঁড়িয়ে না করাম। সুবহানাল্লাহ কোন না কেন? আমি কেউ রে খাওয়াইতাম পারাম রে? আমারে আল্লাহ এবার আর রিজিক আমার ঘরও রাখছে, আমি খালি সামিসটা দিয়া ফেলাতে লইয়া আবার প্লেটও দেন। এত একটা সুযোগ পাওয়ার পরে আমি বেজার আমি কি হতাম? আল্লাহর বান্দারে আল্লাহ আমারে দিয়া শাহিদারি করে খাওয়ায়, আমার মতো কপাল আর কার আছে? সুবহানাল্লাহ।
বছরের মহিলারে বিয়া করন লাগে না, ঠিক কিনা কয়? আককলের ইশারা ব্যাককলের ধাক্কা, ঠিক নি রে? নবীরে বিয়া দেওয়ানের লেগিয়া সব মাইয়া পান, কত মাইয়া পান চাইয়া রইছে, কত বেড়াইতে বিয়া দেওয়ানের লেগা পাগল হইয়া রইছে। নবী গিয়া 40 বছরের এক মহিলারে বিয়া করে বইয়া রইছে। এই নবী বুঝি ওই মাইয়া পানের পাগল? এই নবী যদি পাগল হইতো তো এই কারবার করন লাগে। 11টা বিয়া করছে, প্রতিটা বিয়ার পিছনে ঘটনা আছে, কারণে কারণে ছাড়া একটা বিয়েও করছে না। সুবহানাল্লাহ কইতা না? গিয়া দেখছে বিরাট এক এলাকা, সেই এলাকার ভিতরে সব ইহুদি। এরপরে নবীজি গেছে পরে কয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই সর্দারের মাইয়াটারে বিয়া করে লাইতেন পারেন তাহলে এই এলাকার সব আপনার হৌর বাড়ির লোক হয়ে যাব গা, সব দেখবেন ইসলাম মান্না লাইব। নবীজি কয় কায়দাটা যাইরা লাভ নাই। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি দেখছে সব। আচ্ছা মনে করেন একবার সান্দিনা বাজারও আইলে এবার দইরা মারে, কথা বুঝছেন করলাম সিহন কথা। সান্দিনা বাজারটাতে এবারে উঠতে সারতে পারে না, কয়েকজনে বেড দিয়ে বেড়ারে মারে। আরেক বেড়ায় বুদ্ধি দিছে, তরে যখন সান্দিনা গেলে মারে, সান্দিনা গোষ্ঠীওয়ালা জায়গা চাই একটা বিয়া করালাম। এখন যখন গোষ্ঠীওয়ালা জায়গা চাইয়া বেড়ায় বিয়া করে লাইছে, ওখন মারবো দূরের কথা, ফলাফেনের দুলা ভাই কি নবী রে না, সুবহানাল্লাহ কয় না? কি নবী, কি বুদ্ধিমান নবী, কি বুদ্ধিমান নবী, কত সূক্ষ্মদর্শী, কত কূটনৈতিক জ্ঞানে তিনি জ্ঞানী। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবারা এসে বুদ্ধি দিল, নবী আমার, এই এলাকাটা যুদ্ধ ছাড়া দখল করা যাবে যদি সর্দারের মাইয়াটা বিয়া করে লাইতেন পারেন। নবী কয় আমার তো দরকার নাই বিয়া করার। সাহাবারা কয় আপনিও নেতা, আপনি হইলেন আমরা মুসলমানের নেতা, আর হেবারাই হইল কাফেরের নেতা। এবার আর মাইয়াডারে বিয়া করে লাইলে এবার আপনার শ্বশুর হইব, পুরারা বংশ আপনার শালা সম্বন্ধী হইয়া যাইব গা। সুবহানাল্লাহ কয় না? যুদ্ধ ছাড়া, বিনা যুদ্ধে আমরা এলাকাটার দখল দিয়া লাভ, আপনি না কইরেন না, আপনি না কইরেন না, আমরা বিয়া রেডি করতে আছি, আপনি করাই লাগবে। আল্লাহর নবী জৈবিক চাহিদা না রে আব্বা, তুই আমার নবীরে চিনস না। নবী যৌন চাহিদা নিবারণের জন্য না রে, জৈবিক চাহিদা মিটানোর জন্য না, লালসা মিটানোর জন্য না। নবী ঠান্ডা মাথায় চিন্তা করলেন আর আল্লাহর হুকুম চলে আসলো। নবী ওইটা কয় ঠিক আছে, ইসলামের স্বার্থে আমি রাজি, ইসলামের স্বার্থে আমি রাজি।
নবী টাকার পাগল যদি হইতো রে, এই কাফেরের দলে নবীজিরে কম প্রস্তাব দিছে। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? কইলে তা? এই কাফেরের দলে যখন দেখছে যে নবী খালি দাওয়াত দিতে আছে আর মুসলমান খালি বাড়তে আছে, এখানটির তো মাথা গরম হয়ে গেছে গা। এখানটি চিন্তা করে দেখলো কি তারে করো। তো হগলে মিল্লা দারুণ না দোয়ায় তৎকালীন সংসদ, আমরা যেমন সংসদ আছে, আবার কিতা কইতাম লইয়া কিতা কই আলাই কি হইব, আমরা সংসদ রায়ন আছে, ঘরটা আছে, মানুষটি নাই। ঠিক রে? ঘরটা আছে রে, মানুষটি নাই। নবীজির জমানায় 1500 বছর আগে জাহেলিয়াতের জমানায় কাবার কেনার একটা ঘর আছিল, ঘরটার নাম হইল দারুণ নাদোয়া, অর্থাৎ পরামর্শ ঘর, পরামর্শের ঘর, পরামর্শের স্থান, পরামর্শের বাড়ি। যেইডে কও তারা এখনো বইয়া বইয়া বুদ্ধি কইরা কইরা মক্কাডারে চালাইতো, আরবডারে চালাইতো। এইটার নেতা ছিল, ওই ঘরের চিফ ছিল আবু জাহেল, সদস্য ছিল উতবা, সাইবা, মুগিরা। এই কাফেরের দলে মিটিংও বইছে, মোহাম্মদ আমরা এত আদর করলাম, খুরমা খাজুর খাওয়াইলাম, জমজমের পানি খাওয়াইলাম, কিসমিস খাওয়াইলাম, গাছের আনার খাওয়াইলাম, তার আব্বা জন্মের আগে মারা গেছে, 6 বছর বয়সে মা মারা গেছে, 9 বছর বয়সে দাদা ইন্তেকাল করছে, চাচা আবু তালেবের ঘরে গিয়া কোনো মতে জীবনটা রক্ষা করছে, 25 বছর বয়সে খাদিজারে বিয়া কইরা গিয়া সেইরা ঘর জামাই, নাউজুবিল্লাহ কয় না, গিয়া সেরা হেবিডির ঘর উঠছে, যায় টেহা পয়সা দি পাইছিল সবদি দান সদগা কইরা বিলাই দিছে। দুষ কইতে গিয়া গুণ বাড়ুই যায়, দুষ কইতে গেল গুণ বাড়ুই যায় গিয়া। হুজুরের দুষ কইতে গিয়া দুই তিনটা ফইলা ফইলা কইছে একটু বেহা বেহা, পরে যাইডি কয় সবদি হুজুরের পক্ষে যাইতে আছে। কই কি তো তোমরা এমনি হুজুরের পিছে লাগছো কেন? কিতা বেড়া কিতা বেড়া এই সবসময় রাস্তা দিয়া এক সাইডে দিয়া আরে বাইরে দিয়া আরে না, তো এটা এক সাইডে দিয়া আরে দোষুন আর কিতা করে সালাম দিয়ে আগে আগে, তো সালাম দেওয়া এটা তো বালা কাম, তো খারাপ কিতা? এবার ভাটফাড়ি সিটার আমি তখনও ধরতাম পারছি না, তো এটা কি খারাপ কথা নাকি বালায় না এটা আরো? তারে দুষ কইতে গিয়ে সকলটি গুণ কইতে আছে, অহন নবীজির দুষ কইতে গিয়ে দুষ মিশাই না হয় না তো। এখন কয় যে এবার যায় কয়টা টেহা পয়সা পাইছিল, এই বিয়া করে সেটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে এডিওতে বিড়ি বিলি এবারে বিলি করে লাইছে, বিলি করতো না কেমনে? নবীর দরজাত গিয়ে কেউ দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটু অভাব আছে, আপনি আমারে খালিয়াতে ফিরাইয়েন না, আমার চুলাত আগুন জ্বলে না, নবী দাও।
নবী বড় একান্দা দিয়া কয় দাঁড়াও লাইন করতে আসি। লাইন করতে গিয়া দেখছে যে ঘরে কিচ্ছু নেই, লাইন করবো করতে। আরেক বাটারে ডাক দিয়া কইছে, এই এবারে কিছু গম কিছু টাকা দিয়া দাও। হেবারে আইসে কই ইয়া রাসূলুল্লাহ গমও নাই টেহাও নাই। কই কেউ তা হাওলাত করো। হাওলাত কইরা আরেক বেটারে দিয়া এরপরে ভিক্ষুকরে দিছে। আর আমরা ধনী ধনী মানুষ আত্রা ফাত্রা কয় মাফ করো। ঠিক কিনা কও? শরম করিনি আমরা? হ্যাঁ, কি আর শরম? তেহানা দিয়ে থাকতাম পারলে শরম কি আর? লুঙ্গি পিন্দা রাখছি না, শরম নাই আমরা। আল্লাহ আমারে দিছে, আমি এখনো মাফ করো কইয়ালাই। আমি গত কয়েকদিন আগে একটা কিতাব পড়তেছিলাম, আমি কিতাবটা পড়িয়া আমার কাছে এত ভাল লাগছে, আমি আমার ওয়াইফরে ইয়া শেয়ার করছি। কিতাবটার ভিতরে পাইলাম যে যখন আল্লাহর একজন ওলি ছিলেন, উনার ঘরে যখন কোনো মেহমান আইতো উনি এত খুশি হইতেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি মেহমান করে মনের থেকে কইবেন, হাসা কথা কইবেন, মিশা কথা কোনের দরকার নেই, রাগ হোসের কিচ্ছু নাই। আমরা কি মেহমান আইলে খুশি হই না রাগ হই? খুশি হও না? এবার যে একটা খুশি হই না হইছে বুঝা হই না তো। আমিও তো রাগ হইয়া গিয়া, তুমি খুশি হয়ে যাও। আমারও তরকারি টরকারি রান্দা সারছে, এমন টাইমে যখন মেহমানরা আইয়া ডুহে জাগাত আজকা বিশেষ করে ইফতারের সময়, তখন তো মনটা মারি রোগ হেলাইতাম পারা। এই টাইমে যদি কোনো মেহমান আইয়ে কিছু কইতাম পারি না, সোয়াবের কথা মনে কইরা, না হইলে মনে মনে কইতাম মনটায় কয় আপনি আর আওনের সময় পাইছেন না। সত্য কথা স্বীকার কইর। আমারে যদি এরকম লাগে, তোমরা জানি কিরকম লাগে, তোমরা যদি দৌড়ান দিছ না, এটা তো কপাল ভালো। মেহমান আইলে আমরা অনেকের একটু খারাপ লাগে যে খানা কার মোবাইল বাজে বন্ধ করেন। মেহমান আইলে আমরা অনেকের খারাপ লাগে, মেহমান আইলে ভাল লাগে না। কিন্তু আমি কিতাবও পাইলাম আল্লাহরে কলি, তিনি মেহমান আইলে এত খুশি হয়, সুবহানাল্লাহ না কেন? তা এবার আর জিজ্ঞেস হুজুর ই আপনি মেহমান দেখলে তো খুশি হন কে রে? হুজুর আইস দিয়া কিতা কইছে শুনবে? হুজুর আইস দিয়া কয় আমি কার বান্দা? কয় আল্লাহর বান্দা। মেহমানে কার বান্দা? কয় আল্লাহর বান্দা। কয় আল্লাহর বান্দার দায়িত্ব হইলো আল্লাহ খাওয়ান। আল্লাহ মনে করছে আল্লাহ নিজে না খাওয়াইয়া আমার দিয়া খাওয়াইব। তা আল্লাহর বান্দারে আল্লাহ যদি আমার গড় খাওয়াইয়া আমারে সোয়াব দিত চায়, তা আমি এত ব্যাক লইতাম কে রে? খানা দিব আল্লাহ, খালি মাইদি দিয়ে আমি শাহি দাঁড়িয়ে না করাম। সুবহানাল্লাহ কন না কেন? আমি কেউ রে খাওয়াইতাম পারাম রে? আমারে আল্লাহ এবার আর রিজিক আমার ঘরও রাখছে, আমি খালি সামিসটা দিয়া ফেলাতে লইয়া আবার প্লেটও দেন। এত একটা সুযোগ পাওয়ার পরে আমি বাজারও আমি ফিরতাম। আল্লাহর বান্দারে আল্লাহ আমারে দিয়া শাহিদারি করে খাওয়ায়, আমার মতো কপাল আর কার আছে? সুবহানাল্লাহ।
এর লাগে হুজুরে খুশি হইতো। তো আজ যখন এই কথাটা হুন্ডালাইছি, আজের পরের থেকে আমরা কি মেহমান দেখলে বেজার হয় আমরা খুশি হয়? বুঝছে হইনা ঠান্ডা মাথায় বুদ্ধিভিত্তিক খুশি হইবেন, আবেগের ঠেলায় না। ছুটু ফলা পাইলে খুশি হয়, মেহমান আইলে কয় মুরগা জব করলে মেহমানের উচিলায় আমরাও খাইতাম পারা। আর আপনারা যারা গৃহস্থ বুঝ হইলে খুশি হইবেন। আরে কার ঘরে কারায় খায়, কার গড় কারে খাওয়ায়, আল্লাহ আমার গড় এবার আর খানা রাখছে রে, কি কপাল আমার। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আচ্ছা এবার আসেন শেষ যেটা কইতাম ইসলাম, নবীজির যায় কিছু টেহা পয়সা পাইছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারে বিয়া কইরা যখন টেহা পয়সা পাই, কথা কেন না, টেহা পয়সা পাইছে, তখন এই দিয়েও খরচ করছে কেমনে জানেননি? যে আইতো কেউ এটা খালিয়াতে দিছে না, যতক্ষণ আছে। সুবহানাল্লাহ কইতেন না? দয়া করে আল্লাহর হস্তে আজকের পর থেকে, এই আজকে ওয়াজের পর থেকে আমিও না আপনারাও না, আমরা কাউকে মাফ করেন বলবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নবীজি আরেকটা হাদিসও কইছে, কয় ভিক্ষুক যদি ঘোড়ায় চড়াই, খেয়াল করেন কত বড় কথা, তৎকালীন আমলে সবচেয়ে বড় বাহন হইল ঘোড়া, এখন মনে করেন প্রাইভেট বিমান। তৎকালীন আমলের একটা ঘোড়া মানে এখন মনে করেন প্রাইভেট বিমান। ভিক্ষুক যদি হেলিকপ্টার দিয়া চান্দিনা মাদ্রাসার সামনে নামিয়া আইয়া নামিয়া সাইরে সকলে চাইতে আইছে, এবারে মাইক লাগাইয়া কইতাছে যে যা পারেন দিয়েন, আপনি দিতে হবে। এটা নবীর সুন্নাহ, নবীর হাদিস। ভিক্ষুক যদি ঘোড়ায় চড়ে আসে, তোমার দেওয়া আছে দিয়ে দাও, ও কেমনে আসলো কি করলো তোমার দেখার বিষয় না। আহারে মুসলমান মন দিয়ে শোনো, কি ইসলাম রে আল্লাহ দিছে রে। যদি সবগুলা মানুষ প্রকৃত মুসলমান হইত, তাইলে আল্লাহ এক একটা আনার দিল এক একটা পাহাড়ের মতো। আনার, আনার আমরা যে আনার খাই বেদানা, মনে পড়ছে নি? এই যে এক একটা আনার এমন হইতো, চান্দিনা বাজারও যদি একটা ভাঙতো, সাইডগুল দিয়া মাইসে হেলান দিয়া আনারটার ভিতরে হেলান দিয়া বইয়া এক গুল দিয়া ভাঙ্গা হগলে খাইতো, মাগরিব পর্যন্ত খাইয়া দেখতো অহনো আনারটা খানা শেষ হয় না। আমরা যে চাইতাম পারি না। তবে এই কথাটা আজ যে এটার একটা প্রমাণ পাইছি, কইলিতা কইলিতা আজকে পত্রিকায় দেখলাম যে ডক্টর ইউনূস, অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে এখন আমাদের এই সমুদ্রের মোহনায় আমাদের চর ভাসতে শুরু করছে। এবং চরটা যদি সবটা ভাইয়া সারে, ভূতত্ত্ববিদ যারা ভূমি নিয়ে গবেষণা করে তারা গবেষণা করছে কলকাতাটা যত বড় এর চাইতে বড় আমরা বাংলাদেশের দহিন দিয়া আরেকটা দেশ বাইয়া উঠতে আছে।
খা, সরাইয়া খা, খাইয়া চুড়ালাই আল্লাহ যা করে করবো, দৌড়াইয়া দৌড়াইয়া খা। আল্লাহ যখন দেয় এমনি দেয়। আচ্ছা ও আমরা বাংলাদেশের সকলে মিল্লা এই বঙ্গোপসাগরের ভিতরে একটা বান দিয়া কতরি মাটি হালাইয়া কি কুতুর জায়গা বান্ধা লাইতাম ফারা, কিন্তু আল্লাহ দি বুচ্চুর করে বাবাই দিছে। কি তার এটা কি আল্লাহর এটা? সুবহানাল্লাহ কইতেন না? বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে একবারে চিল্লান দিয়া। আল্লাহ যখন দেয় ডাব্বা দিয়া দেয়, লইয়া কুলাইতে পারত না, বেগায় রে হিসাব, বেগায় রে হিসাব, হিসাব ছাড়া হিসাব ছাড়া দেয় আল্লাহ। ঠিক কিনা কও? তুমি যখন বালাফতো চলবা, তোমার আল্লাহ সব লাইন গার্ড খুললা দিব, সব লাইন গার্ড খুললা দিব।